আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো পাকিস্তানি কক মুরগি আলু দিয়ে দেশি মুরগির মতো রান্না করলাম। আমার রেসিপিটা যদি ফুল দেখেন তাহলে খুব সহজেই কক মুরগিটা রান্না করলে দেশি মুরগির মতো লাগবে, খেতেও অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এলাচগুলো কিন্তু অবশ্যই থেতো করে দিবেন যাতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। আমি সবগুলো মশলা হালকা করে ভেজে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা বাটা এক টেবিল চামচ ভর্তি করে, জিরা বাটা এক টেবিল চামচ ভর্তি করে, রসুন বাটা এক টেবিল চামচ ভর্তি করে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এখন মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। যে কোনো রান্নায় যদি মশলাটা ধৈর্য সহকারে কষান, খাবারের স্বাদটা এমনি অনেক ভালো আসে। অবশ্যই খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দুই তিনটা আলু দিয়ে দিলাম। আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটা মশলার সাথে দিলে আলুর যে সাদা কালারটা ওইটা থাকে না, খেতে অনেক ভালো লাগে। এরকম করে যদি কক মুরগি রান্না করেন কেউ বুঝতেই পারবে না যে এটা কক মুরগি, সবাই মনে করবে দেশি মুরগি। আমি এখানে একটা কক মুরগি আগে থেকে দিয়ে পরিষ্কার করে গেছিলাম, এখন দিয়ে দিলাম। প্রায় দুই কেজির মতো হবে মুরগিটা। এখন মশলার সাথে মুরগির মাংসটা ভালো করে নেড়ে টেড়ে সেট করে নেব। এখন মাংসটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে, নিচ দিয়ে কিন্তু জল শুকিয়ে গেছে। এটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিতেছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দুই মগ পানি দিয়ে দেব। যেহেতু মুরগি মাংস রান্না করতে এত বেশি সময় লাগে না, তাই পানিটা আমি বেশি দেই নাই, দুই মগের তো একটু কম দিয়েছি। এখন নেড়ে টেড়ে ভালো করে সেট করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে। মাংসের যে পারফেক্ট কালারটা ওইটাও চলে আসছে। এখন চার পাঁচটা কাঁচামরিচ আমি ভেঙে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ হোমমেড ঘি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, ঘিটা দিলে মাংসটা খেতে অনেক ভালো লাগে। এখন নেড়ে টেড়ে সেট করে নিলাম। আপনাদের কাছ থেকে দেখাই মুরগির মাংসটা দেখতে কতটা ক্রিসপি দেখা যাইতেছে। যেহেতু আমার রান্না করা শেষ, চুলা বন্ধ করে দিলাম। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ট্যাপলিনে রেখে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাসায় কোনো মেহমান আসলে ঝটপট করে কিন্তু এই মাংস রান্না করে সার্ভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।